নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। ইতিমধ্যে আমরা জানি বি আর আম্বেদকরকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী একটা মন্তব্য করেন। তিনি কথার মাঝে এই শব্দটা বলেন আর কি, যে আম্বেদকর ফ্যাশন, ব্যাস এটাই। এটা নিয়েই কার্যত বিরোধী যে দল রয়েছে, বিশেষ করে ইন্ডি জোটের শরিকরা রয়েছে, কংগ্রেস, সিপিএম থেকে শুরু করে রাজ্যের শাসক দল এবং অন্যান্য যে সমাজবাদী পার্টি বা অন্যান্য যে সমস্ত ইন্ডি জোটের শরিকরা রয়েছে, কার্যত তারা তো একদম তীব্রভাবে কেন্দ্রকে আক্রমণ শানাচ্ছে। তারা এরকমটা বলতে চাইছে যে যে ব্যক্তি সংবিধানের রচয়িতা তাকেই কার্যত অসম্মান করেছে এই অমিত শাহ, অর্থাৎ তার পদত্যাগ করা উচিত। এই পদত্যাগ চাইছে কংগ্রেস সহ অন্যান্য যে সমস্ত ইন্ডি জোটের শরিকরা রয়েছে, বিশেষ করে শাসক দলের সুপ্রিমো একটা লম্বা পোস্ট করেছেন এই বিষয়ে। তিনি সেই পোস্টে বলেন যে এসটি এসসি সম্প্রদায়কে অমিত শাহ কার্যত অপমান করেছেন, অসম্মান করেছেন এই বি আর আম্বেদকরকে অসম্মানের মধ্যে দিয়ে। বিরোধীরা যখন এই সমস্ত আক্রমণ শানাচ্ছে, কার্যত কংগ্রেস তো বলেই দিচ্ছে যে বি আর আম্বেদকরকে অসম্মান করছে কেন্দ্রের একজন মন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার পদত্যাগ করা উচিত। এই যে অসম্মানের বিষয় বি আর আম্বেদকরকে, তার পাল্টা স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা পোস্ট করলেন, কার্যত কংগ্রেসকে আয়না দেখালেন। তারা কি কথা বলছে? এই কংগ্রেসেরই একজন নেতৃত্ব অর্থাৎ জওহরলাল নেহেরু দুবার ভোটে হারাবার জন্য বি আর আম্বেদকরের বিরুদ্ধে মিথ্যাচার চালায় এবং তার পরাজয়কে প্রতিপত্তির বিষয় হিসাবে জাহির করেন। এবং সাথে তিনি আরও একটা বিষয়কে উল্লেখ করেন, কংগ্রেসের এই যে এত বি আর আম্বেদকরের প্রতি তারা সম্মান জাহির করছে বা বি আর আম্বেদকরকে অসম্মান করা হয়েছে, এরকম একটা বিষয়ের বিরুদ্ধে তারা সরব হয়েছে কেন্দ্রের বিরুদ্ধে, কার্যত তারা কতটা সম্মান করত সেটাও নরেন্দ্র মোদী দেখিয়ে দেন। তিনি বলেন যে এই কংগ্রেসের কারণেই বি আর আম্বেদকর ভারত রত্ন থেকে বঞ্চিত হন। কার্যত কংগ্রেসের কি এটা বি আর আম্বেদকরের প্রতি সম্মানের নিদর্শন? ভারত রত্ন থেকে বঞ্চিত হলো এবং সেই ব্যক্তি আমাদের বর্তমান ভারতের সংবিধান রচয়িতা। কংগ্রেস যতই চেষ্টা করুক না কেন তারা অস্বীকার করতে পারবে না যে তাদের আমলে অর্থাৎ তাদের শাসনকালে এসটি এসসি সম্প্রদায়ের বিরুদ্ধে নিকৃষ্টতম গণহত্যা সংগঠিত হয়েছে। তারা বছরের পর বছর ক্ষমতায় ছিল, কিন্তু এসটি এসসি সম্প্রদায়ের যে ক্ষমতায়ন সে বিষয়ে তারা কিছুই করেননি, এটা তো স্পষ্ট হয়েছে। এইভাবেই নরেন্দ্র মোদী বিরোধীদের কার্যত তুলোধনা করে দিলেন।